হাই হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা চলে আসি ঈদের দ্বিতীয় দিন ঠাকুরগাঁও গড়িয়ার রোড থেকে প্রায় 5-6 কিলো দূরে একটু বেগুনবাড়ি গোলাপ বাগানে। সামনে গেট দিয়ে আমরা প্রবেশ করতেছি। দেখুন সুন্দরভাবে কি গেটটা সাজাইছে, উপরে ছাতা দিয়ে অনেক সুন্দর করছে, লাইটিং করছে অনেক কিছুই। তো সব কিছু মিলে পার্কটা অনেক সুন্দর করছে, বাট সব কিছু মিলে ভালো করছে। অনেক কিছু বসার মতো জায়গা দিছে, অনেক কিছুই। মানুষের মাথায় যদি মগজ থাকে, ভালো ব্রেন থাকে, মানুষ অল্প কিছুতে অনেক কিছু করতে পারে। আমরা প্রতিজন মানুষ ভিতরে প্রবেশ করার জন্য 20 টাকা করে টিকিট কাটলাম, ভিতরে প্রবেশ করছি। পিছনে পিছনে লুকিংটা আপনার দেখুন কি সুন্দরভাবে লুকিংটা করছে, অনেক সুন্দর লাইটিং করছে, উপরে ছাতা দিয়ে করছে, অনেক কিছু ভালো, প্রায় অনেক সুন্দর সুন্দর দর্শনীয় করছে জায়গাটা, অনেক সুন্দরভাবে প্লেসটা করা হয়েছে। তাই আমরা অনেক দেখে অনেক ভালো লাগলো, অনেক ইয়া লাগলো। তো মানুষ বিনোদনের জন্য অনেক কিছুই করছে এখানে। দেখুন অনেক কিছু ভালোই কিছু করছে। আপনারা এখন পিছনে গেটটা, আবার গেটটা আমরা দ্বিতীয়বার দেখাচ্ছি। এই গেটে আপনার ভিডিও রান নিলাম দেখার জন্য। আপনারা দেখুন কি সুন্দরভাবে পরে ছাতে দিয়ে গেটটা করছে, অনেক কিছুই একদম পারফেক্টলি করছে। এখানে অনেক কিছুই ভালো করছে। এদের লাইটিংটা অনেক সুন্দর লাগতেছে। এদের অনেক গোলাপ আছে এখানে, একটা গোলাপ ফুল কিনতে গেলে 20 টাকা নেয়, আর আপনি না বলে ছিঁড়লে 500 টাকা জরিমানা, এটা লিখে দেওয়া হয়েছে। ওখানে সুন্দরভাবে করছে। এতে লাভ দিয়ে পরে লাভ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে রাখছে, মোম লাইটিং করছে, অনেক কিছু ভালোই করছে। জিনিসটা দেখার জন্য অনেক সবচেয়ে ভালো। আপনি আপনার ফ্যামিলি সহ কিংবা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যেতে পারেন। অনেক জিনিসটা ভালো করছে। আপনার নেক্সট ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন প্লিজ সবাই।